শালা, আমি কে বোকা বানাচ্ছ তুমি আমাকে? ওই আচ্ছা, ও গেল কোথায়? তুমি কাকাদের বাড়ি কোন দিকে গেছে? কাকা কোথায় গেছে? কাকা কোন দিকে গেছে? কাকারা তো পালাতে, খোঁজ নাও, ফোন করে ডাকো, ডাকো। সবাই সবাই আরো দুটো ছেলে ভালো যেটা সেটা ও তো যদি অন্যায় করেনি তাহলে ওকে বলো, পালাতে মানা করো।
হ্যাঁ, ওই গোপালপুর ঘাটে স্বপনদার চায়ের দোকানে। এর মধ্যে আমার কাছে ফোন গেল, সাজামালকে মেরেছে ওর ভাই আর ভাইয়ের ছেলে, হয়তো মারা যাবে, একটু আসেন কাকা, তাই বললো। তাহলে ঠিক আছে আসছি। তারপরে আমি আসলাম, এসে দেখছি এখানে কেউ নাই, কিন্তু গ্রামের মানুষজন আছে এখানে। দিয়ে শুনলাম নাকি হাসপাতালে গেছে, তারপরে রিপোর্ট আসলে হাসপাতালে মারা গেছে। দিয়ে এবার জিজ্ঞেস করলাম কী হয়ে মারা গেল, কী কারণে? তো যে গাছের একটা বেগুন তুলি সাজামাল খেয়েছিল, সাজামাল একটু পাগল টাইপের ছেলে, হ্যাঁ, তো ওর ভাই আর কি আশরাফুল আর আশরাফুলের ছেলে ইমান, এরা দুজন ওই বাঁশের খাইটি আর হাতে ওই লোহার একটা পাইপের মতো রড ছিল, ওটা দিয়ে মেরেছে। এগুলাই শুনলাম এখানে এসে।
করেছে এখানে?
না, পুলিশ এসে কাউকে আটক করতে পারেনি, ওরা পালিয়ে গেছে সব।
এই একটু।
হ্যাঁ, ওই তো সুস্থ ব্রেন না, সব অসুস্থ ব্রেনের মানুষেরা, হ্যাঁ, একটু একগুঁয়ে টাইপের, এই কারণের জন্য এটা ঘটলো।
আপনার নাম?
আমার নাম আক্কাস আলী মণ্ডল।